ভগবান বিষ্ণুর 10টি প্রধান অবতারের মধ্যে বামন অবতার পঞ্চম অবতার। এটি ত্রেতা যুগে ঘটেছিল। বামন শব্দের অর্থ হল খাটো বা বামন। এই অবতারের উদ্দেশ্য ছিল অসুর রাজা বলিকে তার অহংকার থেকে মুক্ত করা এবং দেবতাদের কাছে স্বর্গ ফিরিয়ে দেওয়া। অসুর রাজা বলি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী এবং ধার্মিক। তিনি দেবতাদের পরাজিত করে স্বর্গের ওপর আধিপত্য বিস্তার করেছিলেন। বলির ক্ষমতা এবং আধিপত্য এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি স্বর্গ, মর্ত্য এবং পাতাল এই তিন লোককেই জয় করে নিয়েছিলেন। বলি তার গুরু শুক্রাচার্যের পরামর্শে বিশ্বজিৎ যজ্ঞের আয়োজন করেন এবং এই যজ্ঞ থেকে তিনি অসীম শক্তি লাভ করেন। তার এই অহংকার দমন করার জন্য এবং দেবরাজ ইন্দ্রের রাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান বিষ্ণু এক বামন ব্রাহ্মণের রূপ ধারণ করেন। তিনি কাশ্যপ এবং তার স্ত্রী অদিতির সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। একবার রাজা বলি তার রাজধানী অমরাবতীতে বিশাল যজ্ঞের আয়োজন করেন। সেখানে তিনি ঘোষণা করেন যে যজ্ঞ চলাকালীন যে যা চাইবে তা দান করবেন। এই সময় বামনরূপী ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হন। তার আগমনে রাজ্যসভা আলোকিত হয়ে ওঠে। রাজা বলি বামনকে সাদরে অভ্যর্থনা জানান এবং জিজ্ঞাসা করেন তিনি কি চান। বামন বিনীতভাবে বলেন, হে মহারাজ, আমি মাত্র 3 পদক্ষেপ জমি চাই। আমার এই ক্ষুদ্র দেহ, তাই 3 পদক্ষেপ জমি আমার জন্য যথেষ্ট। শুনে বলি হাসতে থাকেন এবং বামনের এই সামান্য চাওয়াতে বিস্মিত হন। বলির গুরু শুক্রাচার্য, যিনি ছিলেন অত্যন্ত বিচক্ষণ, তিনি বুঝতে পারেন যে এই বামন কোনো সাধারণ ব্রাহ্মণ নন, তিনি স্বয়ং ভগবান বিষ্ণু। শুক্রাচার্য বারবার বলিকে সতর্ক করেন যে তিনি যেন বামনকে কোনো প্রতিশ্রুতি না দেন, কারণ এটি দেবতাদের একটি কৌশল। কিন্তু বলি তার গুরুকে উপেক্ষা করে বলেন, আমি দান করার প্রতিশ্রুতি দিয়েছি, এখন পিছিয়ে আসতে পারি না। বামন যখন তার 3 পদক্ষেপ জমি চাওয়ার জন্য প্রস্তুত হন, বলি তখন জল দিয়ে তার প্রতিশ্রুতি নিশ্চিত করেন। এরপর বামন তার ক্ষুদ্র রূপ ত্যাগ করে বিশাল বিশ্বরূপ ধারণ করেন। তার প্রথম পদক্ষেপে তিনি পুরো পৃথিবী ঢেকে ফেলেন। দ্বিতীয় পদক্ষেপে স্বর্গলোক ঢেকে ফেলেন। এই বিশাল রূপ দেখে বলি এবং তার অনুসারীরা হতভম্ব হয়ে যান। এরপর বামন জিজ্ঞাসা করেন, হে বলি, আমার তৃতীয় পদক্ষেপের জন্য আর কোনো জায়গা নেই, এখন আমি কোথায় পা রাখব? বলি তার অহংকার থেকে মুক্ত হয়ে বিনয়ের সঙ্গে বামনের সামনে মাথা নত করে বলেন, হে ভগবান, আপনি আমার মাথায় আপনার তৃতীয় পদক্ষেপ রাখুন।
বামন তার তৃতীয় পদক্ষেপ বলির মাথার ওপরে রাখেন এবং বলিকে পাতাল লোকে পাঠিয়ে দেন। এই প্রক্রিয়ায় বলি তার অহংকার হারান এবং ধার্মিকতার কারণে তিনি পাতাল লোকের রাজা হিসেবে প্রতিষ্ঠিত হন। বামন অবতারের এই কাহিনী আমাদের শেখায় যে ক্ষমতা ও সমৃদ্ধির অহংকার মানুষকে পতনের দিকে ঠেলে দেয়। একজন সৎ এবং ধার্মিক রাজার জন্য প্রতিশ্রুতি রক্ষা করা অত্যন্ত জরুরি। ভগবান তার ভক্তের অহংকার দূর করতে যে কোনো রূপ ধারণ করতে পারেন। অতএব বামন অবতার এভাবেই ধর্ম ও সত্যের প্রতীক হিসেবে চিরকাল আমাদের মাঝে বিদ্যমান থাকবে। দর্শকবৃন্দ, আমার এই ভিডিও উপস্থাপনা আপনাদের মনোপুত হলে একটি লাইক প্রদান করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।